101 তলা বিল্ডিং, ওয়াও! হরিণ দেখছে, আমার মন ভরে যাচ্ছে, প্রাণ।
ওয়াও!
এই যে তাইপেই 101, খুব মনে হবে এইটুকুটুকু পিঁপড়ের মতো মনে হবে।
হ্যালো এভরিওয়ান, আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। তাইওয়ানের তাইপেই 101 আমার জন্মদিনের দিন ঘুরতে গিয়েছিলাম। ফার্স্ট পার্টে আপনাদের দেখিয়েছি 101 এর বাইরের দিকটা আর ভেতরে কিছুটা অংশ। এরপর টিকিট কেটে আমরা কত নম্বর ফ্লোরে গেলাম, এটা 101 তলা বিল্ডিং। সেই 101 তলা বিল্ডিং এর বাকি যে ফ্লোরগুলোতে আমরা উঠেছিলাম, এতটা উঁচু বিল্ডিং, তো সেখানে কি কি রয়েছে সেগুলোই আপনাদেরকে এই ব্লগটাতে দেখাবো। আমার জন্মদিন ছিল 26শে মার্চ। মধু আমায় সারপ্রাইজ দেওয়ার জন্য তাইওয়ানের সব থেকে উঁচু বিল্ডিং তাইপেই 101 দেখাতে নিয়ে গেছিল। 101 তলা ভবন, যা এক সময় তাইওয়ানের সব থেকে উঁচু বিল্ডিং এবং বিশ্বের সব থেকে উঁচু বিল্ডিং ছিল। 2004 সালে যখন এটি ওপেন করা হয়, তারপর থেকে 2009 সাল পর্যন্ত এটা বিশ্বের সব থেকে উঁচু বিল্ডিং ছিল। 508 মিটার উঁচু আর 1667 ফুট এর উচ্চতা। বর্তমানে এটি বিশ্বের 11তম উঁচু বিল্ডিং। এই বিল্ডিংটা বানাতে খরচ হয়েছে 1.9 বিলিয়ন US dollar. তো এখানে ওঠার জন্য আমাদেরকে টিকিট কাটতে হবে। আমরা তো আগের দিন 5th floor পর্যন্ত উঠেছিলাম, সেগুলো আপনাদের দেখিয়েছি। এখানে 88, 89, 91তম ফ্লোরগুলোতে ওঠা যায়। আমরা আজকে ওই ফ্লোরগুলোতে যাব, তার জন্য আমরা টিকিট কেটে নিয়েছি। তার মাঝের ফ্লোরগুলো দেখা যায় না। গ্রাউন্ড ফ্লোর থেকে লিফটে করে প্রথমে চারতলায় নিয়ে যায়। গ্রাউন্ড ফ্লোরে অনেক ব্র্যান্ডের সব শপ রয়েছে, অনেক রকমের স্টোর রয়েছে, যেখান থেকে আপনি চাইলে আপনার পছন্দ মতো যে কোনো জিনিস কিনতে পারবেন। এরপর আমরা লিফটে করে চারতলায় চলে এলাম। এখানে আসার সাথে সাথেই এত সুন্দর একটা জায়গা দেখে আপনাদের মন ভালো হয়ে যাবে। এত রকমের সব ফুল দিয়ে এই জায়গাটা ডেকোরেট করা, এগুলো সব আর্টিফিশিয়াল ফুল বেশিরভাগটাই। আর এত সুন্দর রঙের লাইট আর ঝাড়বাতি দিয়ে সাজানো দেখেই আমাদের মন ভরে গেছে।
আমরা আজকে এসেছি তাইপেই 101। ওফ, কি অসাধারণ সুন্দর এই জায়গাটা সাজিয়েছে, ফুল দিয়ে কি সুন্দর করে বসার জায়গাটা সাজিয়েছে, দারুণ। ওয়াও ওয়াও, নাইস। এই জায়গাটা ভীষণ সুন্দর সাজিয়েছে, খুব সুন্দর।
এই জায়গাটা ভীষণ সুন্দর, মানুষজন এখানে সব বসে ভিডিও করছে, ফটো তুলছে, সেলফি তুলছে সব। আর এত সুন্দর করে সাজিয়েছে জায়গাটা, দেখতে কি সুন্দর।
আমরা কিছু সময় চারতলায় এই সুন্দর জায়গাটায় বসেছিলাম। এত রকমের ফ্লাওয়ার্স যে দেখে মন ভরে যাচ্ছিল, এখান থেকে উঠতেই ইচ্ছে করছিল না। তাই কিছু সময় ওখানে বসার পর তারপরে আমরা পাঁচতলায় টিকিট কাটার জন্য গেলাম। চারতলায় এত রকমের সমস্ত বড় বড় ব্র্যান্ডের শপ রয়েছে যে এখান থেকে আমরা জিনিস কিনতে গেলে আমাদের আজকে পকেট পুরো ফাঁকা হয়ে যাবে। তাই ওইদিকে আর না তাকিয়ে আমরা বরং এই জায়গার সৌন্দর্যটা উপভোগ করলাম। তারপর মেয়েকে একটু ওর ফর্মুলা মিল্ক খাইয়ে দাইয়ে আমরা পাঁচতলায় যাওয়ার জন্য রেডি হলাম। পাঁচতলায় উঠতে হলে এক্সিলেটার রয়েছে, আমরা এক্সিলেটারে করে পাঁচতলায় উঠবো। ওঠার সময় আপনাদেরকে দেখাবো যে এখানে পাঁচতলায় কত রকমের বড় বড় শপ রয়েছে, যা আমি আগে কখনোই দেখিনি। আর দেখুন এই ফুলগুলো কত সুন্দর, সমস্ত কিন্তু এগুলো আর্টিফিশিয়াল ফুল। এই ফুলগুলো সহজে নষ্ট হবে না বলেই এত সুন্দর করে সাজিয়ে রেখেছে। এই জায়গাটা ভীষণ সুন্দর, ফ্লাওয়ার ভাসগুলোতে ফুলগুলো রেখেছে, দেখতে যে কি দারুণ লাগছে। তো চলুন আর বেশি সময় না কাটিয়ে এখন আমরা উপরের দিকে যাই। পাঁচতলায় যাব, টিকিট কাটবো। আর দেখুন ওঠার পথে কত রকমের যে শপগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। এই যে এই সাইডগুলো যত দেখতে পাচ্ছেন সমস্ত রকমের ব্র্যান্ডের সব শপ রয়েছে। এই যে দেখুন বারবেরি শপ রয়েছে। এত এত সব দামি দামি শপ যে এগুলো থেকে কিনতে গেলে আমাদের আজ পকেটে আর কোনো টাকাই থাকবে না।
এই যে টিকিট কাউন্টার, আমরা এখন এখান থেকে টিকিট কাটবো। মধু টিকিট কাটতে গেছে। পার হেড 600 তাইওয়ানিজ ডলার, যা ভারতীয় টাকায় প্রায় 1800 টাকার মতো। তাও আমরা পুরো 101 তলা ফ্লোরে উঠতে পারবো না, তার জন্য আলাদা আরো চার্জ লাগবে। তো আমরা ওই 89, 90, 91 এই তিনটে ফ্লোরে উঠতে পারবো। সেই রকম টিকিট কাটছি $600 দিয়ে, 600 তাইওয়ানিজ ডলার। এখানে সব বড় বড় ব্র্যান্ডেড সব শপ রয়েছে। আজকে আমরা ভীষণ খুশি। আমি তো ভাবতেই পারিনি ও আমাকে এত সুন্দর একটা উপহার দেবে আমার জন্মদিনে। আমি ভীষণ খুশি, ভীষণ খুশি। আমার জীবনে আমার সেরা উপহার। ও টিকিট কাটতে গেছে। আজকে আমি ভীষণ খুশি। বিশাল বড় বিল্ডিং, অনেক উঁচু ফ্লোর, 101, তাইপেই 101। আমরা চারতলা পর্যন্ত উঠেছি, কোনো টিকিট লাগে না, ঘোরা যায়। কিন্তু ওই 89, 90, 91 এই ফ্লোরগুলোতে উঠতে গেলেই টিকিট কাটতে হবে।
চলো। হ্যাঁ কতটা দেখি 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 টিকিটটা দেখি কেমন, দেখাও একটু টিকিটটা একটু দেখাও। এই যে এই হলো টিকিট। ও বললো ডিসকাউন্ট দিচ্ছে, 420 তাইওয়ানিজ ডলার নিয়েছে, 600 তাইওয়ানিজ ডলার ছিল, ও বললো ডিসকাউন্ট দিয়েছে 420 তাইওয়ানিজ ডলার।
তোমার হলো 420, 300।
আর তোমারটা 300। কেন 300 কেন?
আইডি কার্ড
আচ্ছা, ও পোস্টডক করে এখানে, ওর আইডি কার্ড দেখিয়ে ও $300, দেখুন 300 তাইওয়ানিজ ডলার ও নিয়েছে। আর আমার যেহেতু আমি এখানে জব করি না, ডিপেন্ডেন্ট ভিসা, তাই জন্য আমার 420 তাইওয়ানিজ ডলার নিয়েছে। ওয়াও,
দেখুন ওপরের লাইটগুলো কি সুন্দর, কত সুন্দর করে ওপরে লাইটিংগুলো করা রয়েছে। আজ বুধবার অফিস ডে, তাই ভিড়টা একটু কম রয়েছে, না হলে এই তাইপেই 101-এ ছুটির দিন খুব ভিড় হয়। তাইওয়ানের সব থেকে আকর্ষণের একটা টুরিস্ট প্লেস। এই জায়গাটায় প্রচুর মানুষ আসে ছুটির দিনে। এই দিকটাতে আইসক্রিম রয়েছে, কিন্তু আইসক্রিমের এত দাম দেখলাম, দাম শুনে আর খাওয়ার ইচ্ছেটাই চলে গেল। চলুন এখানে না খেয়ে বরং আমরা এখান থেকে যখন বেরোবো তখন কিছু একটা খাবো। আর এখান থেকে যে গিফট কুপন দিয়েছে তাতেই আমরা ওপরে গিয়ে 89, 91 এই ফ্লোরগুলোতে উঠবো, তখন ওখানে গিয়ে কিছু একটা খাবো। এই গিফট কুপন থেকে অনেকটাই ছাড় পাওয়া যায়, ডিসকাউন্ট কুপন এগুলো। তো এখন যাওয়ার পথে দেখুন এই যে একটা হুইল গেম, এটা বাচ্চাদেরকে এন্টারটেন করার জন্য একটা হুইল গেম। এই হুইলটা ঘোরালে অনেক সুন্দর সুন্দর গিফট জেতা যায়, কিন্তু তার জন্য আগে টোকেন কিনতে হবে একটা গিফট শপ থেকে। এখানে সেই টোকেনটা ঢোকাতে হবে, তারপর আবার হুইলটাকে ঘোরাতে হবে, তারপর একটা কয়েন বেরোবে, যে কয়েনটা দিয়ে ওই গিফট শপ থেকে আপনার পছন্দ মতো যে কোনো গিফট কিনতে পারা যাবে। এখন চলুন আমরা উপরের দিকে যাই, আমরা উপরে ফ্লোরে উঠবো। 88, 89, 90, 91 এই ফ্লোরগুলো আমরা দেখতে পাবো, এইগুলো দেখবো কি কি রয়েছে। তো চলুন, তার জন্য আমাদেরকে লিফটে করে যেতে হবে।
এই আবার বিরক্ত হয়ে যাবে তখন কিছুই করতে পারবে না।
এখানে তো ভালোই ভিড় হয় গো, দারুণ সুন্দর জায়গা। আজকে খুব খুশি, আমাদের টিকিট কাটা হয়ে গেছে। তবে ওর টিকিট 300 টাকা নিয়েছে মাত্র, এতে আমি মোটেও খুশি নয়। ওর কেন কম নেবে, আমার কেন বেশি নেবে? আমারটা বেশি নেবে কেন? আমার 420 তাইওয়ানিজ ডলার, ওর মাত্র 300 তাইওয়ানিজ ডলার, এটা আমি মোটেও খুশি নয়। আমারটাও কম দেওয়া উচিত ছিল, ওরটা একটু বেশি নিক ঠিক আছে, আমার ওর বেশি নেই, কিন্তু আমারটা কম নেওয়া উচিত ছিল।
এখন চলুন আমরা উপরে উঁচু ফ্লোরে যাব, তার জন্য লিফটের দিকে যাই। বাকি 101তম ফ্লোরে উঠতে গেলে আলাদা করে আরো $380 দিয়ে ওই ভারতীয় টাকায় প্রায় 1200 টাকার মতো করে পার হেড দিতে হবে।
ওয়াও, আমরা এখন এখানে এন্ট্রি করে গেছি, টিকিট চেক হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি। আমরা 101-এ উঠবো।
ভীষণ খুশি আমরা আজকে। I am so excited. আমাদের টিকিট চেক হয়ে গেছে, এখন আমরা এন্ট্রি করছি।
তো দরকার নেই আমাদের আজ, আমাদের ওই 88, 89 আর 91 ফ্লোরগুলোই আজকে দেখবো।
নম্বর 7টার আগে তার টিকিট টিকিট হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা তো ঘুরতে ঘুরতে 7টা হয়ে যাবে। আমরা এখন একটু একটু করে হেঁটে হেঁটে উঠছি ওপরে। ব্যারিকেড করা রয়েছে, এটা দিয়ে হেঁটে হেঁটে ঘুরে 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 সব যাচ্ছি। সামনে অনেকটা ভিড়ও রয়েছে, একদম ওপর তলায় উঠে যাবে। আমাদের টিকিট নিয়েছে, আমার নিয়েছে 420 তাইওয়ানিজ ডলার, মানে 4 3 1200, আর ওর নিয়েছে 300, 3 তিরিকে 900, প্রায় ভারতীয় 900 টাকা। তো ওর অনেকটাই কম নিয়েছে, যেটা আমি মোটেও খুশি না। ওর যেহেতু পোস্টডক করে এখানে, ওর জব কার্ড রয়েছে, তাই জন্য ওরা কম নিয়েছে। ও প্রথমে যখন অনলাইনে টিকিট দেখে তখন 600 তাইওয়ানিজ ডলার ছিল দেখাচ্ছিল। তো এখানে আসার পর আমরা যখন টিকিট কাটতে যাই তখন মাত্র 420 তাইওয়ানিজ ডলার নিল। তো এখন আমরা যাচ্ছি, লিফটে উঠবো।
ওয়াও, এখন আমরা লিফটের মধ্যে আছি, আর দেখুন এই লিফটের মধ্যে সুন্দর লাইটিং, যেন আমরা পুরো মহাকাশে ভেসে রয়েছি।
কি সুন্দর লাইটিং করেছে, পুরো যেন আমরা মানে মহাকাশে আছি। গ্যালারি পুরো, কখন যে উঠে যাব।
আর লিফটটার মধ্যে আমরা আছি মনে হচ্ছে যেন আমাদের যেন কি হালকা লাগছে।
ওয়াও,
মাত্র 37 সেকেন্ডে আমরা 89তম ফ্লোরে পৌঁছে গেছি।
এখন আমরা পৌঁছে গেছি। কত নম্বর ফ্লোরে?
এত কম সময়ে আর এতটাই হাই স্পিড এলিভেটরের মেশিনগুলো। চলুন, জায়গাটার ভিউটা অসাধারণ।
ওয়াও, কত, সেই তো ভাবছি যে কত তাড়াতাড়ি পৌঁছে গেলাম। ও, আমরা এখন সবকিছু মানে এইটুকুটুকু মনে হবে, এইটুকুটুকু পিঁপড়ের মতো মনে হবে। Oh my god, wow, so nice. এইটুকুটুকু মনে হচ্ছে, এইটুকু
জানলাটা দিয়ে উকি দিয়ে দেখতেই বাইরের ভিউটা অসাধারণ। বাইরের দিকে তাকাতেই মনটা পুরো ভরে গেল। নিচের বাড়ি ঘরগুলো মনে হচ্ছে যেন একদম ছোট ছোট এইটুকুটুকু খেলনা বাড়ি।
সবকিছু নিচে দেখুন, মনে হবে যেন পিঁপড়ের মতো মনে হচ্ছে। একদম এইটুকুটুকু গাড়িগুলো দেখো, মনে হচ্ছে যেন সেই বাচ্চার খেলনা গাড়ি মনে হচ্ছে এইটুকুটুকু। মামা তুমি খুশি হয়েছো? বাবা তোমাকে এত সুন্দর একটা জায়গায় নিয়ে এসেছে। মামা তুমি খুশি হয়েছো? হরিণ দেখেছো? ওয়াও।
আর গাড়িগুলোতে তো দেখাই যাচ্ছে না, একদম ছোট ছোট পিপিলিকার মতো মনে হচ্ছে। এই জানালাগুলো সান প্রোটেক্টর, ইউভি প্রোটেক্টর।
ওয়াও, নিচে সমস্ত কিছু মনে হচ্ছে যেন পিপিলিকার মতো, এইটুকুটুকু সবকিছু মনে হচ্ছে যেন একদম খেলনা গাড়ি, এইটুকুটুকু খেলনা গাড়ি মনে হচ্ছে। ওয়াও, সো নাইস, ভীষণ খুশি আমি আজকে এই ধরনের একটা দৃশ্য। আর দূরে ওই পাহাড়টা মনে হচ্ছে যেন, পাহাড়ের ভিউটা জাস্ট ভাষায় বর্ণনা করা যাবে না, সব একদম ধোঁয়া ধোঁয়া কুয়াশার মতো মনে হচ্ছে। ওয়াও, পুরো যেন ধোঁয়া, পুরো পাহাড়টা মনে হচ্ছে যেন একদম ধোঁয়া ধোঁয়া। হ্যাঁ, ওকে ছেড়ে দিয়েছে, ও হরিণ দেখছে, ও হরিণ দেখছে, ও ভীষণ খুশি আজকে। ও ঘুরতে এলেই তো ভীষণ খুশি হয়। ওয়াও মামা,
এই কাঁচের জানলাগুলো দিয়ে বাইরের দিকে তাকালেই মনটা পুরো ভরে যাচ্ছে। দূরে পাহাড় দেখা যাচ্ছে, সবুজ অরণ্য দেখা যাচ্ছে, আর ভেতরে দেখুন মানুষজনের খুব একটা ভিড় নেই, আজকে বেশ ফাঁকাই রয়েছে। তাই এই জানালার সাইডগুলোতে অনেকটা সময় আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে বাইরের দিকগুলোতে দেখতে পাচ্ছি। সকাল 10টা থেকে রাত্রি 10টা পর্যন্ত এই ইনডোর অবজারভেটরিগুলো দেখা যায়। আর এই কাঁচের জানালাগুলো দিয়ে বাইরের দিকটা যেন পুরো ধোঁয়া ধোঁয়া মনে হচ্ছে। ওই দূরের পাহাড়টা কি সুন্দর দেখতে লাগছে। পাহাড় সবুজ অরণ্যে ঘেরা তাইওয়ানে কত শত পাহাড় রয়েছে। আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। দেখুন এই জায়গাগুলো অসাধারণ।
এই যে এখানে সমস্ত শপগুলো রয়েছে, স্টোরগুলো রয়েছে, খাবার দাবারের শপ রয়েছে। এই যে, এই যে, এই যে আমি ছেড়ে দাও, ওকে ছেড়ে দাও। এই যে, এই যে। ও হরিণ দেখতে যাবে, ও হরিণ দেখার জন্য ছুটছে, ও অন্য কিছু দেখবে না, হরিণ দেখবে শুধু।
আর এতটাই উঁচু, এখন আমরা 89তম ফ্লোরে রয়েছি। আর নিচের দিকগুলো দেখলেই পুরো অবাক লাগছে, কি ছোট ছোট বাড়ি ঘরগুলো মনে হচ্ছে। এখন 4:30 বাজে, আর বাইরে দেখুন সূর্যটা অস্ত যাচ্ছে। এই দিকটা পশ্চিম দিক, সূর্যটা অস্ত যাচ্ছে বলে একদম ওই দিকটা পুরো অন্ধকার অন্ধকার মনে হচ্ছে, ধোঁয়া ধোঁয়া। এত সুন্দর লাগছে সূর্যাস্তের আলোটা, মুগ্ধ হয়ে দেখতে হচ্ছে। পুরো শহরটাকে একদম দেখা যাচ্ছে, পুরো তাইওয়ান শহরটাকে যেন পাহাড়গুলো যেন একদম বুক দিয়ে আগলে রেখেছে। কত বড় বড় উঁচু উঁচু বিল্ডিং।
পুরোটা ঘুরতে ঘুরতে একদম টায়ার্ড হয়ে যাব। এত বড় বিল্ডিং, এত উঁচু বিল্ডিং, ধোঁয়ার মতো লাগছে। এই যে ছোট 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 এইটুকু টুকু পিপিলিকা মনে হচ্ছে যেন।
পুরো ছোট ছোট পিপিলিকা, গাড়িগুলো মনে হচ্ছে যেন খেলনা গাড়ি, পুরো খেলনা গাড়ি মনে হচ্ছে।
এটা হলো একটা বাইনোকুলার, এখানে চোখ রাখলে অনেক দূর দেখা যায়, খুব সুন্দর দৃশ্য চোখে পড়বে। কিন্তু তার জন্য এখানে তাইওয়ানের তাইওয়ানিজ $10 এখানে দিতে হবে। $10 কয়েন এখানে দিলে তবেই বাইরের দৃশ্যগুলো দেখা যাবে। জাস্ট এখানে বাইনোকুলারে চোখ রেখে আপনি বাইরের দৃশ্য একদম মন দিয়ে উপভোগ করতে পারবেন।
পাহাড়ের ভিউটা জাস্ট বর্ণনা করা যাবে না ভাষায়, এতটা সুন্দর।
আমরা এখন যে ফ্লোরে রয়েছি সেই ফ্লোর থেকে দেখুন বাড়িগুলো এত উঁচু উঁচু বিল্ডিং গুলো, তারপরেও কি ছোট মনে হচ্ছে।
পুরোটা এরকম গোল হয়ে ঘুরতে হবে, ঘুরে ঘুরে দেখে। এদিকে পাহাড় রয়েছে। Wow, Taipei observatory, কি সুন্দর। এদিকটা পাহাড় রয়েছে, পাহাড়ের ভিউটা আরো সুন্দর লাগবে।
চলুন আমরা আরো সামনের দিকে যাই, আরো কি কি রয়েছে। গোল হয়ে আমরা ঘুরতে আছি। আর দেখুন মানুষজনরা সব জানালা দিয়ে বাইরে উঁকি দিচ্ছে। বসার জন্য সুন্দর সবুজ গালিচা পেতে রেখেছে। এই যে দেখুন তাইপেই 101 অবজারভেটরি, বসার জন্য সবুজ গালিচাও করা রয়েছে। মানুষজনরা বসে বাইরের দৃশ্য উপভোগ করছে। অনেকে তো জন্মদিন সেলিব্রেট করার জন্য বা কোনো অ্যানিভার্সারি সেলিব্রেট করার জন্য এখানে আসে। এখানে এসে খাবার দাবার নিয়ে আসে, তারপরে এখানে বসে বাইরের দৃশ্যটা উপভোগ করতে করতে নিজেদের জন্মদিন বা অ্যানিভার্সারি এগুলো সেলিব্রেট করে। আজকে আমরা এসেছি আমার জন্মদিন, মধু এটাকে সেলিব্রেট করার জন্যই আজকে আমাদের নিয়ে এসছে। আমরা এখন এখানে একটু সময় ঘোরাঘুরি করার পর তারপরে খাওয়া দাওয়া করব। এখান থেকে কেক কিনবো, কিনে তারপরে এখানে কেক খাবো, দিয়ে আজকে আমাদের জন্মদিনটা সেলিব্রেট করা হবে। তো এখন আপাতত আমরা পুরোটা ঘুরে ঘুরে দেখি। অরণ্যে ঘেরা পুরো সবুজ পাহাড়, পাহাড়টা কি সুন্দর লাগছে, যেন মেঘ পুরো পাহাড়টাকে একদম ঢেকে ফেলেছে, মেঘের সাথে পাহাড় যেন পুরো মিশে গেছে একদম। আর এইদিকে রয়েছে বাড়ি ঘরগুলো। এখন আমরা বাকি ফ্লোর গুলো দেখবো। আর এই পুরো ফ্লোরটা আমাদের গোল গোল হয়ে প্রত্যেকটা জানালা দিয়ে উঁকি দিয়ে দিয়ে দেখতে হবে, ঘুরে ঘুরে দেখতে হবে।
পুরো যেন ধোঁয়া মনে হচ্ছে পাহাড়ের উপরে, পুরো ধোঁয়া একদম, আকাশ যেন মিশে গেছে পাহাড়ের সাথে। এত সুন্দর দৃশ্য। চলুন এবার পুরোটা ঘুরে ঘুরে দেখতে হবে। ওইদিকে সব ছোট ছোট শপ রয়েছে, যেখান থেকে খাবার দাবার, কিছু কসমেটিক্স, ড্রিঙ্কস এই সমস্ত কিনে খাওয়া যায়।
শুকর, এই যে একদিকে শুকর, একদিকে রয়েছে বাঘ, teddy bear, teddy bear shop, অনেক রকম টেডি বিয়ার রয়েছে। বাঘ যখন হঠাৎ করে জঙ্গল ছেড়ে শহরের বাড়িতে বসবাস করতে শুরু করে, তখন আর বাঘ বাঘ থাকে না, তখন বাঘ বিড়াল হয়ে যায়। এই হলো সেই বাঘ বিড়াল। আর তার সঙ্গে রয়েছে এই যে আরেকটা প্রাণী, শুকর। শুকর সঙ্গে এইটা আরেকজন ছোট্ট টেডি, আমাদের মামা। ও আজকে বের করতে এসছে তাইপেই 101, তাইওয়ানের সব থেকে বড় বিল্ডিং এ।
সাজাইছে।
ওয়াও, এই কি সুন্দর করে সাজিয়েছে। আর ওই দিকটা শুধু টেডি আর টেডি। হ্যাঁ, এই যে মামা জিরাফ, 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 এই যে দেখো জিরাফ। ওয়াও, টেডি কার না পছন্দ। এইরকম যদি টেডি বিয়ারের পুরো একটা শপ আপনাকে তুলে দেওয়া হয়, আপনি কি করবেন? তাই নিয়ে ঘুমিয়ে দিন রাত কাটিয়ে দেবেন, খাওয়া দাওয়ার আর প্রয়োজন হবে না। এত সুন্দর সুন্দর সব কিউট কিউট টেডি গুলো দেখেই মন ভরে যাবে। কিউট কিউট টেডি, বাঘ বিড়াল সেজে বসে আছে। বন্য প্রাণীগুলো সব উঠে চলে এসছে। এই যে আর একটা বন্য প্রাণী, সব বন জঙ্গল ছেড়ে ঘরে উঠে এসেছে বসবাস করার জন্য। এদেরকে বোধহয় খুব গরম লেগেছে। ওয়াও, কি সুন্দর পাখি। পাখি নেই, তবে পাখি রাখা যাবে। খা খা খা, তাকে বলে খা খা খা। ও মা, জিরাফ কি বিস্কিট খেতে পারবে? জিরাফ কি বিস্কিট খেতে পারবে? মা দাঁড়াও একটু দাঁড়াও, ও জিরাফকে বিস্কিট খাওয়াচ্ছে। জিরাফ কি বিস্কিট খেতে পারবে? ও জিরাফকে বিস্কিট খাওয়াচ্ছে। এই জিরাফ খা খা খা, খাও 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 খাও, জিরাফ বিস্কিট খাবে, খাও খাও। মাম্মা জিরাফকে বিস্কিট খাওয়াচ্ছে।
এই যে এই জিনিসটা কি বলুন তো, এটা হলো ডাম্পার বেবি। এটা টুরিস্টদের, বাচ্চাদের খুব অ্যাট্রাক্ট করে, খুব সুন্দর একটা জিনিস। এটাকে ড্যাম্পার বেবি বলা হয়। আসলে তাইওয়ানে এখানে যে বিল্ডিংটা তৈরি হয়েছে, তাইওয়ানের এই তাইপেই 101 যেভাবে তৈরি হয়েছে, তার মধ্যে একটা ড্যাম্পার রাখা রয়েছে, ঝুলন্ত ড্যাম্পার, যেটা আপনাদেরকে পরবর্তী ব্লগে দেখাবো। সেই ড্যাম্পারটাকে এখানে এইরকম রোবটের আকারে বানানো রয়েছে। চলুন আমরা এবারে সামনের দিকে যাই। মানুষজনরা ওই ড্যাম্পারের সামনে ফটো করছে, ভিডিও করছে, সেলফি তুলছে। আমরা এখন সামনের দিকে যাই।
এতগুলো ফ্লোর ঘুরতে ঘুরতে তো আমরা পাগল হয়ে যাব, আর হাঁটতে পারছি না তো। বসে জিনিসগুলো দেখতে হবে। এখানটায় খুব সুন্দর ফুলের গাছ, কিন্তু সব শুকিয়ে গেছে। আইসক্রিম শপ রয়েছে, দেখা যাক আইসক্রিম শপে আইসক্রিমের দাম কেমন রয়েছে। অনেক রকমের খাবার দাবার রয়েছে। এই যে cheese, tea cheese, Taiwan tea cream roll,
এখানে অনেক ধরনের dessert রয়েছে, পুডিং রয়েছে, অনেক রকম খাবার দাবার রয়েছে। আমরা এখান থেকে কিছু কিনবো না, আমরা আগে পুরোটা ঘুরে নিই, তারপর ওই প্রথমে যে শপটা দেখালাম ওখান থেকে আমরা কেক কিনবো।
Taiwan tea chocolate roll,
এখানে আইসক্রিমও রয়েছে, তবে এখান থেকে আর কিছু কিনবো না।
Taiwan tea shuffle, tea puff.
সামনের দিকে যাই, চলুন দেখি।
এটা হলো strawberry shuffle, Taiwan tea pudding. অনেক দাম।
এই দিকটাতে দেখুন বাচ্চাদের জন্য অনেক রকমের হুইল গেম রয়েছে। বাচ্চাদের এন্টারটেইন করার জন্য কত রকমের হুইল গেম, আর কিছু খাবার দাবার রয়েছে এই এক সাইডগুলোতে। অনেক ডেজার্ট রয়েছে অনেক রকমের। আর দেখুন এগুলো সব হুইল গেম, এখানে অনেক রকম গিফট রাখা রয়েছে, বল রাখা রয়েছে। এই হুইল গেমগুলো খেললে অনেক রকম গিফট জেতা যায়। এই বলের গেমটাও রয়েছে এখানে, এই বলগুলো জেতা যাবে। বাচ্চাদের জন্য এই ধরনের অনেক রকম খেলনা রাখা রয়েছে। এগুলো সব এখানে টোকেন দিয়ে খেলতে হবে। ওই টোকেনগুলো আগে গিফট শপ থেকে কিনে আনতে হবে। দেখুন এখানে অনেক রকমের খেলনা রয়েছে। এই হুইল গেমটা যেটা আমরা নিচেও দেখেছি সেটা এখানেও রয়েছে। বাচ্চারা বড়রা সবাই খেলতে পারবে এখানে।
এটা আরো একটা হুইল গেম। চলো মাম্মা, আমরা একটু ডানা বানিয়ে ফেলি। এই যে এখানে একটা ভল্লুক রাখা রয়েছে, এই যে এখানে একটা ভল্লুক রাখা রয়েছে। ভল্লুক আবার মাথা নাড়াচ্ছে এদিক ওদিক। হাই,
এই জায়গাটায় দেখুন কি মিষ্টি মানুষরা এখানে দাঁড়িয়ে সব সেলফি তুলছে, ভিডিও করছে।
দুটো
আমার সেই ছোটবেলার যেন মজা দিনগুলোর কথা মনে পড়ে গেল। এইরকম আমরা কাগজ টাগজ দিয়ে, পেপার দিয়ে সব ডানা বানাতাম, ঘুড়ি বানাতাম, সেটাই যেন মনে হচ্ছে। সেই ছোটবেলা ফেয়ারি টেলের কথা যেন মনে পড়ে যাচ্ছে।
ডানাগুলো এত সুন্দর, পুরো ঝুলন্ত অবস্থায় রেখেছে।
এখানটায় দাঁড়িয়ে আমরা কিছু সময় ভিডিও করলাম, সেলফি তুললাম।
মানুষরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব সেলফি তুলছে, আর বাইরের দৃশ্য।
আমার কি মজা লাগছে, দৃশ্যটা এত মুগ্ধ করবে আপনাদের। আর বাইরের দৃশ্যটা সহ এখানে সেলফি খুব সুন্দরভাবে ওঠে। তবে আমরা ঠিকমতো তুলতে পারলাম না, তাই পুরো অন্ধকার অন্ধকার এসে গেছে। মাত্র কয়েকটা ছবি তুলেছি। তো চলুন এখানে আরেকটা ভল্লুক রয়েছে, সেই ভল্লুকটাও আপনাদের দেখাই। কি সুন্দর মজার ভল্লুকটা।
হ্যাঁ, আমরা আজকে তাইপেই 101 ঘুরে খুব খুশি হয়েছি। এখনো পুরোটা দেখতে পারিনি, মাত্র একটা ফ্লোরে উঠেছি।
আর মেয়ে তো ছুটে ছুটে পালাচ্ছে, ওকে ধরতে হচ্ছে। একবার করে আমরা দেখছি আর মধু ওর পেছন পেছন ছুটছে। বাইরের ভিউগুলো দেখলেই আপনাদের মন ভরে যাবে। একটা একটা করে আমরা জানলা দিয়ে উঁকি মেরে মেরে দেখছি। ফ্লোরটা পুরো রাউন্ড হয়ে ঘুরতে হবে। দেখুন শহরগুলো, বাড়িগুলো কি সুন্দর দেখা যাচ্ছে। পুরো তাইওয়ান শহরটাকেই দেখা যায়। বাড়িগুলো কত উঁচু উঁচু, অনেক বড় বড় উঁচু উঁচু বাড়ি রয়েছে।
এই যে এদিকটা চাঁদ বানিয়ে রেখেছে, মানুষজনরা এখানটায় বসে ছবি, সেলফি বা ভিডিও করতে পারবে। বাবুন বাবুন, এটা হলো ওয়াইড অ্যাঙ্গেল বাইনোকুলার। তো এটাতে জাস্ট মাত্রা ঠেকিয়ে চোখটা লাগিয়ে এখানে ভিডিও কর, নিচের দৃশ্যগুলো দেখা যাবে।
পরবর্তী আরো ব্লগগুলোতে আপনাদেরকে সব দেখাবো। এই সেকেন্ড পার্টে এখন আপাতত এই ফ্লোরটা আপনাদেরকে দেখাবো। এই 89তম ফ্লোরে কি কি রয়েছে।
ভল্লুক,
আর এটা মেনলি অবজারভেটরি, মানে এখান দিয়ে পুরো বাইরের দৃশ্যগুলো দেখা যায়, তাইওয়ান শহরটাকে দেখা যায়।
ভল্লুকটা ঘুরছে, এই ভল্লুকটা ধরছে আমায়, ধরছে।
89তম ফ্লোরটা আমাদের ঘোরা হয়ে গেছে। এরপর আমরা 91তম ফ্লোরে যাব, সিঁড়ি দিয়ে ওপরে উঠতে হবে। সেটা পুরো খোলা আকাশ, আপনাদেরও খুব ভালো লাগবে, সেটা দেখাবো পরবর্তী ভিডিও। এখন আমরা 91তম ফ্লোরে যাচ্ছি, সিঁড়ি দিয়ে দিয়ে উঠতে হচ্ছে, অনেকটাই উঁচু। এই যে দেখুন।
এই যে 90তম ফ্লোর, পুরোটা গোল হয়ে ঘুরতে হচ্ছে, একদিক থেকে শুরু করেছি, অর্ধেকটা বেশি একটা ফ্লোর ঘোরা হয়ে গেছে।
সিঁড়ি দিয়েই উঠতে হবে। এটা 90, ওইতে দেখো না লেখা আছে 90 ফ্লোর।
এই ফ্লোরটা আর একটু বাকি রয়েছে, পুরোটা ঘোরা হয়ে গেলে তারপরে আমরা নেক্সট ফ্লোরে যাব। আজকে।